কয়েকদিনের রোদ্দুর ওঠার পর আবার গতকাল রাত্রিরে বৃষ্টি পড়েছে, আর এই বৃষ্টিতে আজকে কিন্তু আমাকে জল দিতে হবে না। এটা আমার একটা লাভ যে আজকে আমাকে জল দিতে হবে না। আবার আমার এই গাছটায় বেগুন ধরছে, বেগুন হয়েছে, আপনাদের দেখাবো। এই দেখুন আবার বেগুন হচ্ছে। এই বেগুনটা অনেকটা বড় গোল বেগুন হয়। আর আজকে আমি বেশ কিছু ঢ্যাঁড়স তুলে নিয়েছি এবং ঢ্যাঁড়স কিন্তু এখন খুব সুন্দর হচ্ছে আমার গাছে। ঢ্যাঁড়স তুলে নিয়েছি এবং কি কি সবজি তুলেছি এবং তুলবো আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। আজকে এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে আমার শিম গাছ। এইখান থেকে এই যে এই জায়গাটা, এই জায়গাটা থেকে আমি তুলেছি এই ফলগুলো, এই যে এগুলো একটা ঝিঙে আমি তুলে রেখেছি, আরও ঝিঙে আছে। ঝিঙেটা আমার মানে মাচার ওপর হয়েছিল, ওটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে পাড়িয়ে নিয়েছি। এখানে লেবু দেখছেন, আরও তুলেছি আমি সবজি, সেই সবজিগুলো আপনাদের দেখাবো। ঢ্যাঁড়স তুলেছি, তবে তিন চারটে তুলেছি, খুব একটা বেশি নয়। আজকে এখান থেকে বেশ কিছু উচ্ছে তুলেছি, আমি উচ্ছেটাকে একজনকে দেব, তাই উচ্ছে তুলেছি, করলা তুলেছি। এখন আর আমার গাছে কিন্তু করলা নেই, একদম ছোট্ট ছোট্ট করলা আছে। উচ্ছে গাছে কটা উচ্ছে আছে, সেই উচ্ছেগুলো ছোট বলে এখন আমি তুলিনি। চলুন আমি ঝুড়িটা নিয়ে আসি, এগুলো তুলবো। এর আগেও অনেকগুলো আমি কিন্তু সবজি তুলে ফেলেছি। যে সবজিগুলো তুলেছি এখানে দেখুন, এই যে লেবু, লেবু আমি ওইখানে যে লেবুটা তুলেছি ওটা নিচের গাছে। আর এইগুলো দেখুন, এইখানে করলা তুলেছি একটু দেখুন। আর এইখানে কয়েকটা ঢেঁড়স তুলেছি, এই যে ঢেঁড়স তুলেছি কয়েকটা। আর এগুলো তুলেছি, ওগুলো নিয়ে আসতে যাব। আর এই যে এখানে যে ঝিঙে আছে, এই ঝিঙে এই একটা আর এই একটা তুলবো। আর আমার যে ঝিঙেটা পাড়া হয়েছে সেটা ওই ভেতর দিকে হয়েছিল, তাই আমি তো হাত পাবো না, সেটা আমি পাড়িয়ে নিয়েছি আমার হাজব্যান্ডকে দিয়ে। আর এইরকম ঝিঙে কিন্তু হচ্ছে, কিন্তু ঝিঙেগুলো যে খুব ভালো হচ্ছে তা নয়, দু একটা ঝিঙে হচ্ছে। আর একটা নতুন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত যেটা, সেটাও শেয়ার করব। আগে আমি ঝিঙেগুলো কেটে নিই। এই যে এইখানে ঝিঙে দুটো আমি তুলে নিয়েছি, আর কাটার নিয়ে কাটলাম বলেই আপনাদের সঙ্গে আমি দেখাতে পারলাম না এটা। আর এবার চলুন আর যেসব সবজিগুলো আমি এখানে ওখানে তুলে রেখেছি সেইগুলো নিই। অনেকগুলো সবজি আমি তুলেছি, এখানটা রাখি। এই যে কুদরি গাছটা, এখান থেকে প্রচুর কুদরি তুললাম, দেখুন এই যে অনেক।
একটা সংসারের জন্য এই লেবুটা, এই যে এখানে লেবু গাছ, এখান থেকে আমি পেরেছি। এই ঝিঙেটা তো বললাম আমি আমার হাজব্যান্ডকে দিয়ে তুলে নিয়েছি। এরপর দেখাবো আমার গাছগুলো এবং গাছগুলো কেমন আছে সেটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাই, এইগুলো পাখিদের জন্য রেখেছি, এগুলো কিন্তু আমি তুলিনি। এই দেখুন পাখিদের জন্য রয়েছে, এই যে ভেঙে গেছে ডালটা। আর শিম গাছ দেখুন কোথায় উঠে গেছে, এবং শিম গাছে কিন্তু ফুল এসে গেছে। এটাই সবচেয়ে আনন্দের ব্যাপার, শিম গাছে ফুল এসে গেছে। এরপর আমরা শিমও পাবো। আর এই দেখুন গাছটা দেখেছেন, আপনাদের সঙ্গে নিয়েই করেছি কিন্তু। এখানে এবার যেহেতু একদম নতুন গাছগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, এবার একটু মাটি দিয়ে দেবো। আর এইখানে দুটো শশা গাছ দেখুন কোথায় উঠে গেছে, শশাটা একদম ওপরে চলে গেছে। এইগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট কাজ, ছোট্ট ছোট্ট কাজ করতে করতেই কিন্তু আমাদের ফসলটা সুন্দর আমরা পাচ্ছি। এটা একটা গাছ, আর একটা গাছ অনেক অনেক বড় হয়ে গেছে। এইসব গ্রো ব্যাগে আমি কিন্তু একটু খাবার দেব। খাবার বলতে এখানে যেহেতু করলা হচ্ছে, খাবার বলতে আমি কিচেন কম্পোস্ট আর মাটি দেব এখানটা, আর একটু চুন মিশিয়ে দেব। তাহলে এটা নিয়ে আমরা ওইদিকে যাই, আরও আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে যেসব সবজি আমি তুলেছি সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি এবং আমার গাছপালা আপনাদের একটু দেখাবো। দেখুন তিনটে ঝিঙে তুলেছি, নিচে আছে ঢেঁড়স, করলা, উচ্ছে, অনেক কিছুই তুলেছি। আর প্রচুর তুলেছি কুঁদরি আর লেবু। এবার দেখাবো আমার ঝিঙে গাছটা। যে ঝিঙে গাছটায় আমার একটুও ফল হচ্ছিল না, আজকে সেই ঝিঙে গাছটাই দেখাবো। আর তার আগে দেখিয়ে নিই আমি যে চুন দেওয়ার পরবর্তীকালে কি হয়েছে। চুন দেওয়ার পরবর্তীকালে এই পাতাগুলো একটু ঝিমিয়ে গেছে, হলুদ হয়ে যাচ্ছে, কেটে ফেলে দেব। তাহলে আমার যে যে গাছগুলো খুব বেশি লম্বা হয়ে যাচ্ছিল, বাড়ছিল, এগুলো আর বাড়বে না, কিন্তু ফলটা দেবে খুব তাড়াতাড়ি, সেটাও শেয়ার করব। এখানে দেখুন মাছ ধোয়া জল দিয়েছি, পিঁপড়ে হয়ে গেছে, একটু অন্য কিছু দিতে হবে। আর এই যে এইখানটা তো বেডটা, এই এইখানে এখানে চিচিঙ্গে গাছটাই কিন্তু ফল হচ্ছিল না, আপনাদের শেয়ার করেছি। ওই কোণে একটা হয়েছিল, সেটা পেরে নিয়ে গেছি। আর আবার দেখুন চিচিঙ্গে কিভাবে ধরেছে, এই দেখুন, এই দেখুন।
এই যে সব চিচিঙ্গে ধরেছে, এই যে এই যে এরকম পরপর চার পাঁচখানা চিচিঙ্গে এই ডালটায় ধরেছে। আর আমি ভেবেছিলাম চিচিঙ্গে গাছটাও তুলে দেবো এবং ঝিঙে গাছটাও তুলে দেবো, কিন্তু গতকাল বিকেলে আমি দেখছি ঝিঙে গাছেও আবার ঝিঙে হচ্ছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে গাছটা দেখছেন, এই গাছটাই কিন্তু আমার ঝিঙে গাছটা ওই বেড থেকে এসেছে মাচায় করে করে। আজকে আমি এই ঝিঙে গাছটাকে আবার একদম চারতলার ছাদের সঙ্গে উঁচু করে দেবো। আমি আগামীকাল আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর দেখুন ঝিঙে হচ্ছে, এই যে। তা ঝিঙে যখন শুরু হয়েছে এবার তো আমাকে অপেক্ষা করতেই হবে। আর চুন দেওয়ার ফলে গাছগুলোর পাতাগুলো কিন্তু একটু হলুদ হয়ে গেছে এবং আশা করি গাছের জোরটাও কমে গেছে। জোর যতক্ষণ থাকে, মানে নাইট্রোজেনের পাওয়ার যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ফল দিতে চায় না। এখন দেখছি নাইট্রোজেনের পাওয়ারটা তো কমা হয়ে গেছে, কারণ চুন দিয়েছি, ক্যালসিয়াম দিয়েছি, আর তাতে আমার গাছে কিন্তু ফল এসে গেছে। এবার লক্ষ্য করতে হবে আর কোথায় কোথায় ফল হয়। এই দেখুন, এই করলাটা এখানে আছে, এখানে আছে, এই দেখুন এখানটায় আছে। এরকম বেশ কিছু করলা আছে, মানে যে করলাগুলো আবার বড় হবে আবার তুলবো। তা প্রত্যেকটা জিনিসকে যদি একটু রোজ এসে দেখা মানে করতে পারেন। আবার আজকে আর কিন্তু গাছে জল দিতে হবে না। গতকাল রাত্রিরে প্রচুর বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টির জন্য আমার সব বেডগুলো খুব খুব ভালো ভিজে আছে। এই যে দেখুন ভিজে আছে। তা গতকাল রাত্রিরে যে বৃষ্টিটা হয়েছে হচ্ছে তিনটের পর থেকে, তিনটে থেকে ভোরবেলা পর্যন্ত বেশ বৃষ্টি হয়েছে। আমার বাগানে যে জলগুলো শুকিয়ে গেছিলো, বাগানের জল আবার জমে গেছে। মানে এই বাগানে কাজ করা, এখন গাছ করা খুব মুশকিল হয়ে গেছে। এই একটা এই একটা ডাঁটা আজকে আমি তুলবো। এই ডাঁটাটা তুলে নিই, লঙ্কা গাছটা তাহলে একটু ভালো থাকবে আশা করি। এই ভেঙে গেছে, এই দেখুন, এই যে এই যে ডাঁটাটা ভেঙে গেছে, যাকগে। আর ওখান থেকে হয়তো আবার আমার ডাঁটা হবে। আর দেখতে পেলেন কত মানে সবজি, একটু যত্ন। আর আপনাদের বারবার বলছিলাম এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমাদের কিন্তু ফসল পাওয়া যাচ্ছিল না। এবার কিন্তু ফসল আবার হচ্ছে, রোদ উঠেছে তো আজকে আবার রোদ উঠেছে কিন্তু ভোরবেলার বৃষ্টির পর, তিনটের পর আমাদের ভোরই বলি, ভোরবেলা বৃষ্টির পর আবার রোদ উঠেছে। এই গাছগুলোকে আজকে আমি দড়ি দিয়ে বাঁধবো একটু ঠিকঠাক করে। আজকেও দেখুন কত সুন্দর সুন্দর জবা ফুটেছে। আপনাদের সঙ্গে এইটা শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। এগুলো নিজের হাতে ডাল কাটিং করে চারা যেহেতু, সেই জন্য আরও ভালো লাগে। এখানেও দেখুন ডাটা আছে, কিন্তু এই ডাটাগুলো আমি একটু বীজ হলেই তুলে নেবো, আর একটু বীজটা পুরুষ্ট হবে। এই খাওয়া খাবো না, এগুলোকে আমি রেখে দেবো, এই শীতকালে বসাবো আর কি এগুলো।